ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার মাওলা অপরাধীকে ডাক দিয়া বলে, ও অপরাধীরা, যারা অপরাধ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলছো, তারা আসো আমার দরবারে, আসো আমার দরবারে। আরে ও বান্দারা, আমার মাওলা প্রতি রাত্রে, বুখারীর হাদিসের মধ্যে আছে, প্রতি রাত্রে মাওলা প্রথম আসমানে আয়েশা বান্দাদেরকে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আসো কি কোন গুনাহগার অপরাধী আমার কাছে ক্ষমা চাইবা, আমি তোমাকে মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা, আসো কি কোন অভাবগ্রস্ত, রিজিকের অভাবের মধ্যে আসো, আমার কাছে চাইবা, তার রিজিকের অভাব দূর করে দিব। আলা মিন মুবতালান ফাউআফিয়া, আসো কি কোন বিপদগ্রস্ত ব্যক্তি আমার কাছে বিপদ থেকে উদ্ধারের জন্য বলবা, আমি তোমাকে উদ্ধার করে দিব। এই জন্য আমার মাওলা একটা আয়াত বারবার বলেন, কারণ মাওলার সাথে তার বান্দার সম্পর্ক হলো মহাব্বতের সম্পর্ক, আইনের সম্পর্ক না। কিসের সম্পর্ক? মহাব্বতের সম্পর্ক, আইনের সম্পর্ক না। বুঝেন না, ষাট বছর হায়াত পাইছে, হায়াত পাওয়ার পরে ষাট বছর পুরোটাই গুনাহ করছে, শেষ মুহূর্ত আইসা মাত্র দশটা মিনিট সময় পাইছে আজরাইল আসার আগে, দশটা না বরং পাঁচ মিনিট যদি সময় পায়, ওই সময় যদি তওবায়ে নাসুহা করে, আমার মাওলা তার জীবনের সব গুনাহ মাফ করে দেন আর বলেন ওয়ালা উবালি, আমি পরোয়া করি না। আরে আমি মাফ করি, কোনো পরোয়া করি না, আমারে আবার কে জিগাইব? আমি তোরে মাফ করে দিমু, আমারে জিগাইব? আর আল্লাহ মাফ করলে আল্লাহর কোনো ক্ষতিও কমে না। খাজানার মধ্যে কি ইয়া মাল্লা তাদুররুহুদ যুনুব ওয়ালা তানকুসুহুল মাগফিরা হাব লানা মা লা ইয়ানকুসু ওয়াগফির লানা মা লা ইয়াদুররু। ওই ওই সত্তা যিনি ক্ষমা করলে তার কোনো ক্ষতি হয় না, এবং ক্ষমা করলে তার রাজত্ব কোনো কিছু কমেও না। সুতরাং মাওলা আমাকে মাফ করে দিলে কোনো সমস্যা নাই। যাই হোক, বলতেছিলাম বান্দার সাথে মাওলার সম্পর্ক মহাব্বতের, এই জন্য মাওলা বারবার কোরআনে কারীমের মধ্যে বিভিন্নভাবে নানা রকম ভাবে বান্দাদেরকে বোঝায়। এর মধ্যে একটা হলো তাকওয়া অবলম্বন করো, জবানকে হেফাজত করো। তাকওয়া অবলম্বন করো, জবানকে কি করো? হেফাজত করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
ওয়াকুলু কাওলান সাদীদা। ও ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের জবানকে হেফাজত করো। জবানটাকে যা বলবা ন্যায়সঙ্গত কথা বলবা, যা বলবা সত্য বলবা। তোমার জবান আর দিল যেন এক থাকে। দিলে একটা আর জবানে আর একটা, এটা মিথ্যা কথা। এটা কি কথা? মিথ্যা কথা। জবানটাকে হেফাজত করবা, জবানটাকে হেফাজত করবা, কারণ জবান এমন একটা জিনিস যেইটা যেই যেই জবানের দ্বারা তার জীবনের সব আমল গুল্লায় যাইতে পারে। কি যাইতে পারে? গুল্লায়, গুল্লায়।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله تعالى عليه وسلم।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়ারাতান ওয়া ফুদালা ইয়ালতামিসুনা মাজালিসাজ যিকরি ফিল আরদি। আল্লাহর হাবিব বলেন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের কিছু ভ্রমণকারী এবং শ্রেষ্ঠত্বভাজন ফেরেশতা রয়েছে, যারা জমিনের মধ্যে কোন কোন জায়গায় মাহফিল হয় এবং আল্লাহর জিকির হয়, ওই সমস্ত মজলিসগুলো তারা খুঁজতে থাকে জমিনের মধ্যে। ফাইযা বাতু আলা মাজলিসি যিকরিন হাফফা বা'দুহুম বা'দান বিআজনিহাতিহিম ইলাস সামা। ফেরেশতারা এইভাবে ঘুরতে থাকে ঘুরতে থাকে জমিনের মধ্যে। যখনই দেখে রাত্রেবেলায় কোনো এক জায়গায় মাহফিল হচ্ছে অথবা আল্লাহ তাআলার জিকিরের মজলিস হচ্ছে, ফেরেশতারা একজন আরেকজনকে এইভাবে হাত ধরে ধরে এই মাহফিলটাকে বেষ্টন করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়ে আরশে আজিমের কাছে গিয়া মওলা কাছ মওলা রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়া তারা পৌঁছেন। সুবহানাল্লাহ। ফায়াকুলু তাবারাকা ওয়া তাআলা ইয়া মালাইকাতি মিন আইনা জিতুম। ও আমার ফেরেশতারা, তোমরা কোত্থেকে আসছো আমার কাছে বলো। ফায়াকুলুন জিনা মিন ইনদি ইবাদিকা ইউসাব্বিহুনাকা ওয়া ইউহাল্লিলুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াসআলুনাকা ওয়া ইয়াস্তাজিরুনাক। প্রভু হে, আমরা জমিনের তোমার এমন কিছু বান্দাদের পক্ষ থেকে আমরা এসেছি, যেই বান্দারা জমিনের মধ্যে তোমার তাসবিহ পাঠ করে, তোমার জিকির করে, তোমার প্রশংসা জ্ঞাপন করে, তোমার সানা করে, এবং তোমার কাছে তারা কিছু চায় এবং তারা মুক্তি চায়। ফায়াকুলু তাবারাকা ওয়া তাআলা মা ইয়াসআলুনাকা মা ইয়াসআলুনানি, তারা আমার কাছে কি চায় বলো। ফায়াকুলুন, ফেরেশতারা বলে, প্রভু হে, ইয়াসআলুনাকাল জান্নাহ, তারা আপনার কাছে জান্নাত চায়। আমার মাওলা আবার ডাক দিয়া বলে, ফায়াকুলু তাবারাকা ওয়া তাআলা হাল রাআউহা, ও আমার ফেরেশতারা, তারা জান্নাত দেখছে কিনা? ফেরেশতারা উত্তর দিয়া বলে, ফায়াকুলুন লা ইয়া রাব্বি, না না প্রভু হে, তারা আপনার জান্নাত দেখে নাই, তারা আপনার জান্নাত দেখে নাই। আবার মাওলা প্রশ্ন করে বলেন, ফায়াকুলু তাবারাকা ওয়া তাআলা ফাকাইফা লাউ রাআউহা, ও আমার ফেরেশতারা, যদি তারা জান্নাত দেখতো তাহলে কেমন করত? জান্নাত না দেখা তারা এমন ভাবে যদি আমার কাছে জান্নাত চায়, আর যদি জান্নাত তারা দেখতো তাহলে কেমন ভাবে চাইতো? এরপরে আবার আমার মাওলা ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, মিম ওমা মা ইয়াস্তাজিরুনানি, আমার বান্দারা আমার থিকা আমার কাছে কিসের থিকা পানাহ চায়? ফায়াকুলুন, ফেরেশতারা উত্তরে বলেন, ইয়াস্তাজিরুনাকা মিনান নার, প্রভু হে, আপনার কাছে তারা জাহান্নাম থেকে পানাহ চায়। আবার আমার মাওলা তাদেরকে প্রশ্ন করেন, ফায়াকুলু তাবারাকা ওয়া তাআলা হাল রাআউহা, ও আমার ফেরেশতারা, তারা কি জাহান্নাম দেখছে? ফায়াকুলুন, ফেরেশতারা উত্তরে বলেন, না লা ইয়া রাব্বি, তারা জাহান্নাম দেখে নাই। আমার মাওলা আবার বলেন, ফাকাইফা লাউ রাআউহা, যদি তারা জাহান্নাম দেখতো তাহলে কেমন করে আমার কাছে পানাহ চাইতো?
এরপরে আমার মাওলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ইশহাদু আন্নী কদ গফারতু লাহুম। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী বানাইয়া বলতেছি, আমার এই তাফসীরের মজলিসে, জিকিরের মজলিসে যেই সমস্ত বান্দারা বসেছে, তোমরা সাক্ষী থাকো। এক নাম্বার পুরস্কার হলো তাদের সবাইকে আমি মাফ করে দিলাম। তাহলে যারা বাইরে আছে এরা মাফ পাইবো? কথা কয় না, যারা বাইরে আছে মাফ পাবে না? আরে তাফসীরের প্যান্ডেলে আইসা যদি ছয় আর সাত আট ঘন্টা বৈশা যদি মাপ পাওয়া যায়, তাহলে তো সহজেই মাপ পায়। এরপরে আমার মাওলা বলেন, এক নম্বর পুরস্কার আমার ওই সমস্ত বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। দুই নম্বর পুরস্কার, ওয়াকাদ আ'তাইতুহুম মা সাআলুনি, আমার কাছে তারা যে জান্নাত চাচ্ছে আমি তাদেরকে জান্নাত দিয়ে দিলাম। ওয়া আজারতুহুম ওয়া আজারতুহুম মিম্মা ইস্তাজারুনি, ও ফেরেশতারা সাক্ষী থাকো, তারা আমার কাছে জাহান্নাম থেকে পানাহ চাচ্ছে, সাক্ষী থাকো, আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। কয়টা পুরস্কার? তিনটা। কথা কয় না, কয়টা? এক নম্বর রবের পক্ষ থেকে ক্ষমা, দুই নম্বর জান্নাত, তিন নম্বর জাহান্নাম থেকে মুক্তি। বলেন তো দেখি, মাহফিলের প্যান্ডেলে আসার পরে যদি এই তিনটা জিনিস পাওয়া যায়, তাহলে কেমন যেন ছাই দিয়া আপনি স্বর্ণ পেয়ে ফেললেন। কথা কয় না, ছাই দিয়া স্বর্ণ, মাগ নাই পাই। ষাট বছর ইবাদত করে আপনি জান্নাত পান কিনা, মাগফিরাত পান কিনা কোনো গ্যারান্টি নাই। আমার হাবিব বলে দিয়ে গেছেন, কেউ যদি মাহফিলের প্যান্ডেলে অথবা জিকিরের মজলিসে কোরআনে কারীমের তাফসীর হয় এমন মজলিসে যদি বসে, তাহলে ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে করে আমার মাওলার কাছে গিয়া পৌঁছে। মাওলা তাদেরকে সাক্ষী রেখে তিনটা পুরস্কার দেয়। এক নম্বর মাগফিরাত, দুই নম্বর জান্নাত, তিন নম্বর জাহান্নাম থেকে মুক্তি। সুবহানাল্লাহ। এখন যারা বাইরে আছে এরা তিনটা চায়নি, কথা কোন, তিনটা চায়। সবাই গিয়ে সেখান দিয়ে আলগা আলগা কইরা, এ ভাই আপনি জান্নাতে যাইতে চাননি? এতে বিড়ি টানবো আর কইব অবশ্যই আমি জান্নাতে যাইতে চাই। কি টানতাছে? বিড়ি টানতাছে আর কইতাছে আমি কি জান্নাত চাই। আরে শুধু এটা না, খাড়াইয়া মুতে এরেও যদি কোন তুমি কি জান্নাতে যাইতে চাও, তাহলে এতেও কইবা আমি জান্নাতে কি যাইতে চাই।
শুকনা দিয়া নাও চলে না, কি শুকনা দিয়া নাও চলে? পানি লাগে, পানি লাগে। জান্নাতে যাওয়ার জন্য লাইন মতো হাঁটতে হবে, লাইন মতো। এমন একটা মাহফিল, এই মাহফিলটা এখনো ভরে না, আশ্চর্য অবস্থা। এই এলাকায় কি কোনো মানুষ নাই? এগোর ইমান নাই? এ কথা কয় না, এগোর ইমান নাই? ইমান আছে, সব আছে, জান্নাতে যাওয়ার আশাও আছে। এটা কেমন? মশলা ছাড়া তরকারি মজা হওয়ার মতো আর কি। আল্লাহ বুঝার আমল করার তৌফিক দান করুন। এবার ফেরেশতারা আমার রবকে ডাক দিয়া বলেন, ও আমাদের মালিক, আপনি তাদেরকে মাগফিরাতের ঘোষণা দিয়া দিলেন, জান্নাতের ঘোষণা দিয়া দিলেন, জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দিয়া দিলেন, অথচ ইন্না ফীহিম আবদান খাত্তাআ লাইসা ফীহিম জালাসা ইলাইহিম। ও আমাদের প্রভু, এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে একজন ওয়াজ শোনার জন্য আসে নাই, এমনি আসছে কোনো একটা কারণবশত অথবা অন্য কোনো কারণে আসছে, ওয়াজ শোনার জন্য আসে নাই। এমনি সে প্যান্ডেলের মধ্যে বসছে ওয়াজ শোনার জন্য নয়। আপনি যে মাফের ঘোষণা করলেন, জান্নাতের ঘোষণা করলেন, জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা করলেন, এই লোকটা তো ওয়াজ শোনার জন্য আসে নাই, আপনি কিভাবে তারে মাফ করলেন, জান্নাত দিলেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিলেন? আমার মাওলা ডাক দিয়া বলে, ওয়া আইযান কদ গফারতু লা, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি তাকেও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আমি তাকেও মাফ করে দিলাম, যদিও সে ওয়াজ শোনার জন্য আসে নাই। আমার মাওলা বলে কি, হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম। আরে এই মাহফিলের প্যান্ডেলে, তাফসীরের প্যান্ডেলে যারা বসে তারা এমন সৌভাগ্যবান, তাদের সাথে যারা বসে তারাও সৌভাগ্যবান, তারা বঞ্চিত হয় না। সুবহানাল্লাহ। তো প্যান্ডেলে যারা আসে তারা সৌভাগ্যবান, তাদের সাথে যারা বসে তারাও বঞ্চিত হয় না, তারাও পেয়ে যায়। দেখেন না, মসজিদে মিলাদের পরে মিষ্টি বাড়েনি? কথা কয় না, মিলাদের পরে মিষ্টি বাড়ে না? মিষ্টিটা কাদের উদ্দেশ্য? যারা মুসল্লিরা আছে নামাজ পড়ে বের হবে, গেটে দাঁড়ায় মিষ্টি দিবে। কিন্তু বলেন তো দেখি, নামাজ পড়ে নাই, মিষ্টি যখন বিতরণ শুরু হইছে তখন বাহির থেকে এক দুইজন আসে মিষ্টি নেওয়ার জন্য। আরে আসে কিনা?
বাহির থেকে এক দুইজন আসে মিষ্টি নেওয়ার জন্য, অথচ তারা মিলাদে শরীক ছিল না, নামাজেও আসে নাই, কিন্তু মিষ্টি বিতরণ যে করে সে তাকেও মিষ্টি দেয়, বঞ্চিত করে না। সাধারণ মানুষ যদি, দুনিয়ার মানুষ যদি এমন করতে পারে, আমার মালিক যার কাছে নিরানব্বইটা রহমত জমা আছে, এই মওলা কিভাবে তাকে বঞ্চিত করে দিবে? আল মুস্তাদরাক সহিহ ইবনে মাজার হাদিস চৌত্রিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن لله مئة رحمة। আমার মাওলার একশোটা রহমত আছে। কয়টা রহমত? একশোটা, হান্ড্রেড। আমার মাওলার একশোটা রহমত, একশোটা দয়া আছে। অসামা মিনহা রহমাতান বাইনা জামিউল খালাইক। ওই একশোটা রহমত থেকে আমার মাওলা একটা মাত্র রহমত আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব দানব আছে, যত পশু পাখি আছে, যত কীট পতঙ্গ আছে, যার প্রাণ আছে, এমন সব প্রাণীকে মাওলা ওই একশোটা রহমত থেকে মাত্র একটা রহমত ভাগ করে দিছে। সুবহানাল্লাহ। একটা রহমত ভাগ করে দিছেন। তাই মানুষ ফাবিহা ইয়াতাআতাফুন ওয়া বিহা ইয়াতারাহামুন ওয়া বিহা তা'তুফুল ওয়াহশু আলা আওলাদিহা। ওই একটা রহমতের কারণে একটা রহমত শুধু সে একা পায় নাই, বরং আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব দানব আছে সবাইকে যা যা ভাগ করে দিছেন, ওই ভাগ অনুযায়ী প্রত্যেকেই তার সন্তানাদি ভাই ব্রাদার স্ত্রীদেরকে মহাব্বত করে। ঠিক না বেটি? ওই অংশ দিয়া সবাই মহাব্বত করে। ওয়াবিহা তাতুফুল ওয়াহশু আলা আওলাদিহা। ওই অংশ দিয়া একটা গাভী তার বাচ্চাকে মহাব্বত করে, ওই অংশ দিয়া মুরগি তার বাচ্চাকে মহাব্বত করে, ওই অংশ দিয়া কীট পতঙ্গ তার তার যে ছানাপানা আছে এগুলাকে মহাব্বত করে, ওই অংশ দিয়া স্বামী তার স্ত্রীকে মহাব্বত করে, ওই ওই অংশ দিয়া স্ত্রী তার স্বামীকে মহাব্বত করে। তাহলে বুঝেন মা বাবা সন্তানকে ওই অংশ দিয়া কি পরিমাণ মহাব্বত করে। আর আমার মওলার কাছে আখারা তিসআ ওয়া তিসঈনা রাহমাতান ইয়ারহামু বিহা ইবাদাহু ইয়াউমাল কিয়ামা। আমার মাওলা নিজের কাছে নিরানব্বইটা রহমত রেখে দিয়েছেন। এই নিরানব্বইটা রহমত দিয়া মাওলায়ে পাক তার বান্দাদেরকে কি পরিমাণ ভালোবাসে, কথা কয় না। তাহলে মাহফিলে আসলে আল্লাহ একটা উসিলা বান্দাকে মাফও করেন, জান্নাতও দেন, আবার জাহান্নাম থেকে মুক্তিও দেন। তাহলে আমার মাওলার দয়া কি পুরস্কার? বান্দার শ্রম কম, পুরস্কার বেশি। কারণ কি? মাওলার দয়া বেশি। বান্দার শ্রম কম, ছয় ঘন্টা মাহফিলে বসছে, সাত ঘন্টা আট ঘন্টা মাহফিলে বসছে, মাওলার পুরস্কার কি? আল্লাহু আকবার, মাগফিরাত। দুই নম্বর জান্নাত, তিন নম্বর জাহান্নাম থেকে মুক্তি। কারণ কি? রবের দয়া বেশি। রবের কি বেশি? দয়া বেশি। কারণ বান্দার সাথে মাওলার সম্পর্ক আইনের সম্পর্ক না, মহাব্বতের সম্পর্ক। কিন্তু রাষ্ট্রের রাজার সাথে প্রজার সম্পর্ক আইনের সম্পর্ক, মহাব্বতের সম্পর্ক না। এই জন্য রাষ্ট্রপক্ষের যে সংবিধান আছে, এই সংবিধানের মধ্যে ধারাগুলো একবারই লেখা হয়, দুইবার নয়। কথা বুঝেন নাই? ধারা ধারা আছে না? ধারা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। কাবিন নামার ধারা দেখছেন? কথা কয় না। কাবিন নামার ধারার মধ্যে কি একটা কথা দুইবার লেখা আছে না একবার? একবার। কেন? কারণ রাজার সাথে প্রজাদের সম্পর্ক আইনের সম্পর্ক, মহাব্বতের সম্পর্ক নয়। কিন্তু আমার রবের সাথে তার বান্দার সম্পর্ক হলো মহাব্বতের, আইনের সম্পর্ক না। যেভাবে নাকি বাবার সাথে সন্তানের সন্তানের সম্পর্ক মহাব্বতের, আইনের না। এই জন্য বাবা একটা কথা সন্তানকে বারবার বলে, কথা কয় না। বাবা একটা কথা সন্তানকে বারবার বলে, বাপ তুই মাদ্রাসায় লেখাপড়া কর, যা মাদ্রাসায় যা লেখাপড়া কর, শিক্ষিত হ। এই কথাটা একবার না বারবার বলে। অনুরূপভাবে বাবা একটা জিনিস থেকে নিষেধ করলে একবার করে না, বারবার করে। কারণ বাবার সাথে সন্তানের সম্পর্ক কিসের? কিসের? আইনের না, কিসের? মহাব্বতের সম্পর্ক। এই জন্য আমার মালিক বান্দাকে বোঝানোর জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহু আকবার সূরাতুর রহমানের মধ্যে একটা আয়াত একত্রিশ বার বলছেন, ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযযিবান।
আমার মাওলা এই আয়াতটা মানব এবং দানবকে লক্ষ্য করে একত্রিশ বার বলছেন। একটা সূরার মধ্যে তিন পৃষ্ঠা বিশিষ্ট একটা সূরা, এই সূরার মধ্যে একটা আয়াত রব একত্রিশ বার বলছেন। কতবার? একত্রিশ বার। অনুরূপভাবে উনত্রিশ নম্বর পারার শেষ সূরা সূরাতুল মুরসালাত, এই সূরার মধ্যে রব একটা আয়াত দশ বার বলছে, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। আমার রব দশ বার বলছেন একটা সূরার মধ্যে। তাহলে বুঝেন রব বান্দাকে মোহাব্বত করে, মোহাব্বতের সম্পর্ক। এই জন্য একটা কথা একবার না, দুইবার না, তিনবার না, বরং একটা সূরার মধ্যে একত্রিশ বার বলছে। অনুরূপভাবে রাষ্ট্রপক্ষের প্রশাসন অপরাধীকে খুঁজে ধরার জন্য, গ্রেফতার করার জন্য, জেলে ঢুকানোর জন্য, কথা কয় না, বুঝেন ভালো করে। রাষ্ট্রপক্ষের প্রশাসন অপরাধীকে খুঁজে কিসের জন্য? কথা কয় না, কিসের জন্য? গ্রেফতার করার জন্য, জেলে ঢুকানোর জন্য, শাস্তি দেওয়ার জন্য। কিন্তু আমার মালিক অপরাধীকে খুঁজে মাফ করে দেওয়ার জন্য।